বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মুসলিম তৌহিদি জনতা, আসছে পহেলা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার বিকাল তিন ঘটিকা হইতে ঐতিহ্যবাহী পানকরা এলাকাবাসীর উদ্যোগে আদর্শ সমাজ গড়ার লক্ষ্যে তৃতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান আকর্ষণ শাইখ মোহাম্মদ জামাল উদ্দিন, খতিব, রূপায়ণ টাউন কেন্দ্রীয় জামে মসজিদ, উদ্ভাবক চব্বিশ ঘন্টা কোরআন শিক্ষা পদ্ধতি, তিরিশ পারা কোরআনের বাংলা অনুবাদক, তাফসিরকারক, বাংলাদেশ বেতার ও টেলিভিশন। আলোচনা বাদ মাগরিব। প্রধান আলোচক জনাব মাওলানা মশিউর রহমান সালেহি, সহকারী অধ্যাপক আরবি, কাচারিপাড়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, চৌদ্দগ্রাম, কুমিল্লা। বিশেষ আলোচক জনাব মাওলানা মাসুম বিন নোমান, পিএইচডি গবেষক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও সহকারী অধ্যাপক আরবি, ফুলগাঁও ফাজিল ডিগ্রি মাদ্রাসা, লাকসাম, কুমিল্লা। বিশেষ আলোচক হিসেবে আরও আলোচনা পেশ করবেন জনাব মাওলানা আহমদুল্লাহ নোমান আনোয়ারি, এমফিল গবেষক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও প্রভাষক আরবি, ফাটোয়ার ফাজিল ডিগ্রি মাদ্রাসা, নাঙ্গলকোট, কুমিল্লা। আরও আলোচনা পেশ করবেন জনাব মাওলানা ডাক্তার আব্দুল মন্নান সাহেব, সিনিয়র শিক্ষক, পানকরা দারুসুন্নাত সালিহিয়া দাখিল মাদ্রাসা, খতিব, সরিয়া বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মাজহারুল ইসলাম সুফু, সাবেক চেয়ারম্যান, মক্রবপুর ইউনিয়ন পরিষদ, বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব আনোয়ার হোসেন মুকুল কমিশনার, বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত থাকছেন জনাব মোহাম্মদ ওমর ফারুক আল নিজামী, অ্যাডভোকেট, জজ কোর্ট, কুমিল্লা। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত থাকছেন জনাব মোহাম্মদ মাইনুদ্দিন, সাবেক সভাপতি, জোড্ডা পূর্ব ইউনিয়ন ছাত্রদল। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ কারি মীর হোসেন মুন্সি, প্রতিষ্ঠাতা ও সাবেক সহকারী শিক্ষক, পানকরা দারুসুন্নাত সালিহিয়া দাখিল মাদ্রাসা। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আপনারা সবাই দলে দলে যোগদান করিয়া দুনিয়া ও আখেরাতের অশেষ নেকি হাসিল করুন। পহেলা ফেব্রুয়ারির মাহফিলে এসো মুসলিম দলে দলে, ঐতিহ্যবাহী পানকরা এলাকাবাসীর উদ্যোগে আদর্শ সমাজ গড়ার লক্ষ্যে তৃতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে এসো মুসলিম দলে দলে, শায়েখ মোহাম্মদ জামালউদ্দিনের মাহফিলে এসো মমিন দলে দলে, মাওলানা মশিউর রহমান সালেহির মাহফিলে এসো মুসলিম দলে দলে।